আগামীকাল কি আমাদের সামনে কি ঈদুল আযহা, ঈদের দিনের কিছু সুন্নাত আমল রয়েছে। গত ঈদও বলেছিলাম, আজকে সংক্ষেপে বলি। যেমন ঈদের দিনে প্রত্যুষে ঘুম থেকে উঠা, খুব ভোরে ভোরে আগে আগে ঘুম থেকে উঠে যাবেন, পারা যাবে ইনশাআল্লাহ। মিসওয়াক করা এ সুন্নাত আমলের মধ্যে একটি আমল। তারপর হচ্ছে ঈদের দিন সকাল সকাল গোসল করে নেওয়া, পবিত্র হয়ে যাওয়া, নতুন বা সুন্দর পোশাক পরিধান করা, অথবা যার কাছে যেই পোশাকটা মনে হয় যেন একটু সুন্দর তাকওয়াবান পোশাক, একটু তাকওয়ার দিকে, লিবাসুত তাকওয়া, সেই লিবাসুত তাকওয়ার দিকে খেয়াল করে একটু সুন্দর একটু ভালো মানের সেটা চিন্তা করে সেই পোশাক পরিচ্ছদ আমরা পরব, আমরা সেটা পরে ঈদগাহে যাব, আমরা ঈদের নামাজে যাব, পারা যাবে ইনশাআল্লাহ। তারপরে একটু আতর, একটু সুগন্ধি ব্যবহার করা, শরীয়তের সীমার ভিতরে থেকে যথাসাধ্য একটু সাজসজ্জিত করা। তবে সেই সাজসজ্জিত মহিলাদের জন্য, মহিলা সাজসজ্জিত করবে, কিন্তু সেই সাজসজ্জিত ব্যবস্থা যেন আবার শরীয়তের সীমানা গণ্ডি যেন পেরিয়ে না যায়, যেন শরীয়তের সীমানার বাইরে যাওয়ার সুযোগ নাই। আরেকটি সুন্নাহ হচ্ছে ফজরের নামাজের পরে আগে আগেই, ফজরের নামাজের পর পরে আগে আগেই ঈদগাহে চলে যাওয়া, পারা যাবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে খেজুর বা মিষ্টান্ন জাতীয় কিছু একটু খেয়ে নেওয়া। কিন্তু ঈদুল আজহার নিয়ম, ঈদুল আজহার হচ্ছে সুন্নাত হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া, ঈদের নামাজ তাড়াতাড়ি করে এসে পশু জবাই করে, সম্ভব হলে পারা যায় যদি পশু জবাই করে পশুর গোশত দিয়েই ভক্ষণ করা, এটি হচ্ছে সুন্নাহ। বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আযহা জামাত অনুষ্ঠিত হবে আরও অনেক আগে। আমাদের দেশের সমাজ ব্যবস্থা বা মানুষের কাছে এমন হয়ে গেছে, আমরা ফজর নামাজ পড়ে আবার আরেকটা ঘুম, ঠিক আছে, ফজর নামাজ পড়ে আবার আরেকটা ঘুম। আর অনেকে তো আছে ঈদের রাত যেটা চাঁদ রাত বা ঈদের রাত যেটা, সেই রাত্রে ঘুমিয়ে যায় অনেক রাত্র করে। যে ব্যক্তি ঘুম যাইতো দশটা বাজে, সাড়ে দশটা, ঈদের খুশিতে ঈদের আনন্দে সে ঘুম যাবে বারোটা একটা, বন্ধুদের সাথে আড্ডা পাড্ডা দিয়ে পার্টি পুটি করে তারপরে এসে একটা দুইটা এসে ফজরের নামাজেরও কোনো খবর নাই, তাড়াহুড়া করে তারপরে ঈদের নামাজ ধরতেও পারে, অনেকে ধরতেও পারে না। অথচ ঈদের জামাতগুলো অনুষ্ঠিত হবে ফজরের নামাজের পরপর, সূর্য উদিত হওয়ার একটু পরেই, যেটা মিডল কান্ট্রিতে, মধ্যপ্রাচ্যতে কিংবা আরব কান্ট্রিতে কিংবা সৌদি আরবে দেখা যায়। তো আমরা সেই আমাদের পরিবেশগত অবস্থার কারণে, সামাজিকতার বা মানুষের মাইন্ড, মানুষের মন মানসিকতা সেরকম হওয়া না হওয়ার কারণে আমাদের সমাজ ব্যবস্থার সেরকম এখনো তৈরি হয়নি, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝবার তৌফিক দান করে, বলে আমিন।
সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে ঈদুল আযহা, যেখানে ঈদের জামাত যদি ঈদুল ফিতরে ঈদের জামাত যদি সাড়ে সাতটা হয়ে থাকে, এখন সাড়ে ছয়টা হওয়া উচিত। ঈদের জামাত যদি আটটা হয়ে থাকে, এখন অন্তত সাতটা হওয়া উচিত। ঈদের ঈদুল ফিতরের জামাত যদি সাতটা হয়ে থাকে, এখন ছয়টা হয়ে হয়ে যাওয়া উচিত। কিন্তু হয়তো অনেকে বলবেন যে হুজুর আমি তো ঘুম থেকেই উঠি আটটা নয়টা, তাহলে হবে কি? তো এজন্য সব কিছু মিলিয়ে একটা ব্যালেন্স করে আমাদের এই অঞ্চলগুলোতে হয়তো ঈদের জামাত একটা নির্ধারিত টাইম দিয়ে দিয়ে দেওয়া থাকে। তো আপনারা ওই টাইমের প্রতি, ওই সময়ের প্রতি অবশ্যই আপনারা সচেতন থাকবেন বলে ইনশাআল্লাহ। ঈদগাহে যাওয়ার এক রাস্তা দিয়ে যাবেন, আর এক রাস্তা দিয়ে আসবেন। আবার এক রাস্তা হলে এক পাশ দিয়ে যাবেন, আরেক পাশ দিয়ে আসবেন এবং কুশল বিনিময় করবেন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক। এই ঈদের শুভেচ্ছাগুলো জানাবেন, পরস্পর মুসাফাহা করবেন, মুআনাকা করবেন, সালাম দিবেন এবং পরস্পর পরস্পরের কৌশল বিনিময় করবেন, খোঁজখবর নেবেন। এগুলো সুন্নাহ, এগুলো ইসলামের সৌন্দর্য, এগুলোকে প্রস্ফুটিত করে তুলবেন। এগুলোকে এগুলোকে আমাদের সামনে আমরা এগুলোকে প্র্যাকটিস করব, আমরা এগুলোকে তুলে ধরবো। পারা যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এরপর আমরা তাকবীর দিব। ঈদুল ফিতরে এই তাকবীরটা আমরা একটু নিচু আওয়াজে দেব, যেহেতু একবার হচ্ছে ঈদুল আযহা, আমরা তাকবীর দেব আস্তে না জোরে? আমরা পুরুষেরা তাকবীর দেব আস্তে না জোরে? জোরে জোরে তাকবীর দেব। আমরা রাস্তা দিয়ে যাব আর বলবো আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে করে আমরা তাকবীর দিতে দিতে যাব। পারা যাবে ইনশাআল্লাহ?